কোন নেতাকর্মী আপনাদের এই দুষ্ট কুচক্রী মহলের কারণে কোনো নেতাকর্মী যদি কোনো সমস্যা ঘটে, তার সম্পূর্ণ দায়ভার আপনাদেরকে নিতে হবে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত, কথা বলতে পারলাম না, কিন্তু আরেকটা কথা বলে যাই। আমার বাড়ি ব্রাহ্মণদি ইউনিয়ন মারুয়াদিতে। আপনাদের এই হাইজাদি ইউনিয়নের এই যে কোনো সাইড থেকে কোনো প্রকার কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন, আমি আমার লোকজন নিয়ে অবশ্যই তাদের উপর, এই আওয়ামী লীগ, এই সুবিধাবাদী বিএনপি যারা আছে তাদের উপর অবশ্যই আমি প্রতিহত করার চেষ্টা করব। এক সপ্তাহ আগে একটা মেসেজ পেয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, যারা রাজপথে ছিল, মামলা হামলা খেয়েছে, তাদেরকেই আমরা নমিনেশন দেব। তো খালেদা জিয়া যদি বলে যে যারা রাজপথে ছিল, মামলা হামলার শিকার হয়েছে, তাদেরকে নমিনেশন দেব, এতে কি সন্দেহের কোনো অবকাশ আছে? অতএব আমরা নমিনেশন কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিগত আমলগুলোতে দেখেন, আঙ্গুর সাহেব, মরহুম বদরুজ্জামান খসরু সাহেব, যখন আঙ্গুর সাহেব নমিনেশন পেয়েছিল, বদরুজ্জামান খসরু সাহেব নৌকা করেছিল, ঠিক কিনা? আবার দেখেন, যখন বদরুজ্জামান খসরু সাহেব নমিনেশন পেয়েছিল, ঠিক আঙ্গুর সাহেব কক্সবাজার বসে থেকে নৌকা করেছিল, ঠিক কিনা? গত 18 সালের নির্বাচনে যখন জনাব দেশনায়ক তারেক রহমান আমাদের আড়াইহাজারের 7 লক্ষ মাটি ও মানুষের আইকন জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবকে নমিনেশন দিয়েছিল, তারা বাপ চাচা দুজনে নৌকা করেছিল। আচ্ছা, ওরা যখন ভালো লাগে না নৌকা করে, যখন ভালো লাগে চুপ থাকে। আমার কথা হইল, আপনারা আগে ঠিক করেন নৌকা করবেন না বিএনপি করবেন। আপনারা ঠিক করে আসেন নৌকা করবেন না বিএনপি করবেন। আপনারা আড়াইহাজারকে দুইটা ভাগে বিভক্ত করেছেন, একটা হলো ত্যাগী বিএনপি, আরেকটা হলো সুবিধাবাদী বিএনপি। আপনারা সবসময় সুবিধায় ছিলেন, সুবিধাবাদী বিএনপি ছিলেন আপনারা। আপনারা কখনোই ত্যাগী বিএনপি ছিলেন না। ত্যাগী বিএনপি শুধু নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতাকর্মীরাই। নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতাকর্মী ব্যতীত কেউ চ্যালেঞ্জ করে বলতে পারবে না যে আমরা ত্যাগী বিএনপি। নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতাকর্মীরা বিগত আমলে মামলা, হামলা, বাড়িঘর ভাঙচুর, পাট খেতে ঘুমানো, এমন কোনো কাজ নেই তাদের উপর দিয়ে বুলডোজার চালানো হয় নাই। নজরুল ইসলাম আজাদ সাহেবের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে কয়েকবার, ওনার গাড়ি বহরে ভাঙচুর করা হয়েছে কয়েকবার, ওনাকে মারার জন্য তারা পরিকল্পনা করেছে কয়েকবার, নেতাকর্মীদের জেল থেকে জামিনে মুক্তি করে এনেছে নজরুল ইসলাম আজাদ সাহেব শতবার। তো আপনারা কিভাবে বলেন যে আপনারা বিএনপি করেন এবং ভবিষ্যতে নমিনেশনের চিন্তা করেন? আরে ভাই, আপনারা তো নমিনেশন চিন্তা করা তো দূরের কথা, আপনারা তো প্রকৃত বিএনপি এখনো হতে পারেন নাই। সময় সময় আপনারা সব সময় করে গেছেন আওয়ামী লীগ, নৌকার মিছিল করেছেন কক্সবাজার, কেউ বাসায় বসে, কেউ ঢাকা বসে নৌকার কাজগুলো করেছেন। আপনারা কখন বিএনপি করেছেন? এখন গোলা পানিতে মাছ শিকার করা চলবে না। মানুষ সচেতন, কে কোথায় কখন কি করে মানুষ সচেতনতার সবকে সচক্ষে দেখে কে কি করতেছে। তাই আমি বলতে চাই, আপনারা আড়াইহাজারের মানুষকে শান্তিতে বসবাস করতে দেন। যদি